পরীক্ষা তুমি স্কুলে যাও নাই কেন?
না, এভাবেই বলছি আমার পরীক্ষা না।
তাহলে কেন যাও না আজকে স্কুলে বলো তো?
এমনি তুমি এসে হ্যাঁ দোষ তোমার দোষ।
আমি আসছি জন্য। তার মানে আমি আসলে তুমি ফাঁকি দিবা, তাহলে আমি আর আসবো না, ঠিক তো?
ঠিক আছে, হ্যাঁ।
গরম কেমন? গরম বলে ভালো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি fkeity হাজির হয়ে গেলাম নতুন একটা vlog নিয়ে। তো আমি পঁচিশ তারিখে গিয়েছিলাম ধামরাই, সেখান থেকে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখের দিকে আমি গেলাম মানিকগঞ্জে। মূলত আমি আব্বা আম্মার সাথে দেখা করতে গিয়েছিলাম, কিন্তু পরে আমার এক আঙ্কেল এমনভাবে বললো যে আমি না যেয়ে আর পারলাম না। আমরা যথারীতি বের হয়ে গেলাম আমার বোনের বাসা থেকে। তো আমরা রওনা হয়েছি। মানিকগঞ্জ সদর উপজেলায় মোট দশটি ইউনিয়ন রয়েছে, যার মধ্যে গড়পাড়া একটি। আমরা আজকে সেই গড়পাড়া ইউনিয়নে যাচ্ছি। সেখানে খানপুর নামে একটি গ্রাম আছে, যেখানে আমরা যাব মোল্লাবাড়িতে। আমরা কিন্তু মানিকগঞ্জে চলে এসেছি। বাস থেকে নামার পর এই যে দেখেন এখানে কি ঠান্ডা ঠান্ডা আখের রস ছিল, আমার খুব পছন্দ, তো আমি কিনলাম। আমি ঠান্ডাটা অবশ্য কিনতে চাইনি, ওখানে অপশন ছিল না। তো আমি কিছুটা খেয়ে বাকিটা আমার বাবার জন্য রাখলাম। বাবা ওখানে ফল টল কিনছিল। তো আমরা এখান থেকে একটা রিক্সা নিলাম। আপনি যদি আসেন ধামরাই থেকে বা যেখান থেকে আসেন মানিকগঞ্জে নেমে এখান থেকে আপনি নাম বললেই গ্রামের নাম এবং ইউনিয়ন বললে আপনাকে নিয়ে যাবে। আমরা অলরেডি চলে এসেছি। ওই যে দেখেন বাচ্চাটা নেইমার জুনিয়রের জার্সি পরে আছে, ওদের বাসায় কিন্তু আমি এসেছি। তো বন্ধুরা আগেই বলে নিচ্ছি, দয়া করে vlogটা পুরোটা দেখবেন, কারণ এই vlogটা আমার জন্য স্পেশাল ছিল। আমি আসলে আশাই করিনি যে আমার এতটা মজা হবে ওখানে যেয়ে। এটা মূলত আমার বাবার বন্ধুর বাসা, মানে অনেক আগে থেকে পরিচয় বাবার সাথে, অনেক ভালো বন্ধুত্ব। তো কখনো আসা হয়নি, আমি আজকে প্রথম আসলাম ওনাদের বাসায়।
ধরেনি ও গারোটিয়া স্কুল তোমার কাছেই মনে হয় না?
আমাদের আসতে বিকাল হয়েছিল, তো আন্টি ঠান্ডা শরবত করে দিলেন। এরপরে যে বাচ্চাটাকে দেখছেন, ওর নাম সাদ, আঙ্কেলের ছেলে। তো ওকে বললো যে একটু আপুকে গ্রামটা ঘুরিয়ে দেখাও।
নেইমার জুনিয়র ব্রাজিল করো? আমিও ব্রাজিল।
প্রথম প্রথম কিন্তু তার সাথে আমার খুব একটা হচ্ছিল না, সেও মনে হয় লজ্জা পাচ্ছিল, আমিও একটু পাচ্ছিলাম, ছোট হলেও কি হবে, যেহেতু প্রথম দেখেছি। তো পরে আস্তে আস্তে কিন্তু আমাদের মধ্যে অনেক ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে। এই গ্রামে এসে আমি যা বুঝলাম, এখানে তামাকের অনেক চাষ হয় এবং ঘরে ঘরে কিন্তু তামাকের পাতা দেখা যায়। তারা তামাকের পাতা দিয়ে খুবই ভালো বিজনেস করে। আমি এখন সেই তামাক বাগান দেখতেই যাচ্ছি, কারণ আমার খুব আগ্রহ জেগেছিল। ভাই, এই কলের পানি খুবই ঠান্ডা ছিল আর খুবই ফ্রেশ ছিল, কিন্তু আমি পা ভেজাইনি, কারণ আমার জুতাটা ভিজে যেত।
নেইমার, নেইমার।
চলেন আরেকটু সামনে নিয়ে যাই, আরেকটু হাঁটলে আমরা ওই তামাকের বাগানটা দেখতে পাবো। তিনটা কুকুর আমাদের পিছু নিয়েছিল, ওরা আসলে সাদের পোষা কুকুর, ওকে সবসময় পাহারায় রাখে। মানিকগঞ্জের গড়পাড়া ছাড়াও সাটুরিয়া, ঘিওর, এমনকি দৌলতপুরেও তামাকের চাষ কিন্তু দিন দিন বেড়েই চলেছে। যদিও আমাদের বাংলাদেশি আইনে তামাক ও তামাকজাত দ্রব্য ব্যবহার আইন অনুযায়ী এই তামাক চাষকে কিন্তু নিরুৎসাহিত করা হচ্ছে। আমি আসার পর থেকে আমার কমন একটা জিনিস যেটা চোখে পড়েছে প্রায় শুরু থেকে একদম শেষ পর্যন্ত, এই তামাক পাতাটাই আমার চোখে বেশি পড়েছে এবং প্রত্যেকটা প্রায় প্রত্যেকটা ঘরের কিন্তু সিলিং, যেটা আমরা বলি সিলিংয়ে কিন্তু এই পাতাগুলোকে প্রক্রিয়াজাতকরণ করা হচ্ছে।
এটা হলো তামাক গাছ। হ্যাঁ, নিকোশিয়ানা টোবাকো। হুম। আচ্ছা আসো, কাছে আসো, নেইমার জুনিয়র কাছে আসো। ফুলটা অনেক সুন্দর। হ্যাঁ, তামাক যদিও কি একটা নেশা জাতীয় দ্রব্য, খাওয়া উচিত না, ঠিক আছে? আমরা কিন্তু খাবো না, শুধু দেখবো।
একটাতে প্রথমটাতে বলছি হইলো এক বছর,
হুম হুম, পরে
আর দ্বিতীয়টা দুই বছর।
মাশাআল্লাহ, এখন একশো কে হয়ে গেছে।
ঘুরতে ঘুরতে সাদ আমাকে তার একটা হিডেন ট্যালেন্ট দেখাচ্ছিল এবং আমাকে বলছিল ট্রাই করার জন্য।
এমন এমন ঠান্ডা লাগে না? হ্যাঁ, কিউট একটা বাবু,
পাঁচি করছে,
কিউট বাবু, জলপরি।
পাঁচি করছে।
কে বলে নামছে? আল্লাহ, যে ঠান্ডা পানি। এই তো এদিকে তাকাও, এদিকে সুন্দর আলো আসে। তোমার নাম কি? রাহিম, সুন্দর নাম, রহমানুর রহিম।
গরম কেমন? গরম বলে ভালো। তুমি অনেক চালাক,
অনেক চালাক,
অনেক দুষ্টু তুমি।
সেদিনের মতো ঘোরাঘুরি শেষ করে বাসায় ফিরলাম। এসে দেখি যে আন্টি অনেক কিছু বানিয়েছেন, পপকর্ন, যে নুডলস দিয়ে একটা সুন্দর পাকোড়ার মতো বানিয়েছেন, মজা ছিল কিন্তু। সাথে গরম গরম রং চা। এর মধ্যে আমরা প্রিন্সের সাথে একটু মজা নিচ্ছিলাম। প্রিন্স হলো গিয়ে যে যে বিড়ালটাকে দেখতে পাচ্ছেন, ওর নাম হলো গিয়ে প্রিন্স।
ওয়াও, সেই এবার এদিকে আসো, এভাবে উপর দিয়ে যাবে না তো? আমাকে ধাক্কা দিবে না তো আবার?
এর মধ্যে আমি পাশের পাশে একটু তাকিয়ে দেখলাম যে ওখানে অনেক মানুষজন খাওয়া দাওয়া করছিল খিচুড়ি। তো আমি গেলাম আগ্রহ নিয়ে, যে শুনলাম যে ওই বাড়ির যে কর্তা আছেন, যে বাচ্চাটার যে বাবা, তিনি একেবারে বিদেশ থেকে চলে এসেছেন, যে কারণে সবাইকে, গ্রামের সবাইকে ওনারা খাওয়াচ্ছেন। যেহেতু ওই বাড়ির বাচ্চাটা ছিল সাদের ফ্রেন্ড, তো সে এসে আমাদেরকে দুজনকে নিয়ে গেল।
তোমার নাম কি?
মীর মোহাম্মদ খান।
মীর মোহাম্মদ খান। মীর মোহাম্মদ খান, আপনি কি খান? এই যে এটা হলো আমার শত্রু, ও আমাকে বলছে আমি নাকি ওর আপু হই না।
তুমি আমার শয়তান।
আমি তো শয়তান, তাহলে তুমি আমার কি ফেরেশতা?
হ্যাঁ।
এই পুরো ব্যাপারটা আমার খুব মজা লাগছিল, বাড়ির মানুষগুলো আমাকে খুব আদর করছিল। সেদিনের মতো রাতে ঘুম দিয়ে দিলাম। সকালে ঘুম ভাঙলো আপু আপু ডাকে। তো এই সাদ হলো গিয়ে পাগল করে দিয়েছিল আমাকে। সকাল হতে না হতেই সে ডেকে তুললো এবং রাতে কিন্তু আমার সাথেই ঘুমিয়েছিল। মাঝরাতে সে ওর আব্বুকে নিয়ে গেছে অন্য রুমে। তো সকাল হতেই সে আমাকে ঘোরানোর জন্য একদম পাগল হয়ে গেছে, স্কুলেও যায়নি। তো প্রথমে সে আমাকে ছাদে নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। সে আমাকে কালকেই বলেছে তার ছাদে নাকি অনেক গাছ আছে।
রাজ্জাক কাকা এদিকে আপডেট
লাভ দিলে ও না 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 লাভ দিও না। এগুলো কোথায় নিয়ে যাবে?
এটি চলে যাবে জাগির,
জাগির।
জাগির, জাগির।
এভাবে প্রক্রিয়াজাতকরণ করা তামাকগুলো বিভিন্ন কোম্পানিতে চলে যায় এবং কোম্পানিগুলোই চাষের যাবতীয় জিনিসপত্রগুলো যোগান দেয়। এই মেশিনটা কে কে দেখেছেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন। এখান থেকে চলে গেলাম। সাদ আমাকে বললো, আপু চলো তোমাকে একটা পুকুর দেখাই, সামনে পুরো গ্রামটাও ঘুরে দেখতে পারবা, একটা সুন্দর পুকুরও আছে।
হ্যাঁ, পুরা পুরা নাম ধরো,
একদম পুরোটা প্রথম থেকে? হ্যাঁ
মানে ডাক নাম দেখো।
হ্যাঁ হুম, কি ব্যাপার না? হ্যাঁ কোথায় নিয়ে যাচ্ছে দেখেন, ভূতের রাস্তা নাই, ভূতের রাস্তা নাই, ওই যে একটা ছোট্ট ভূত, বাচ্চা ভূত। চলেন দেখি কই নিয়ে যায়। এখান দিয়ে পুকুরে যাব?
হুম,
পুকুরে সিঁড়ি নাই?
পুকুরটা সত্যি খুব সুন্দর ছিল মাশাআল্লাহ, মানে মনে হচ্ছিল কোনো একটা অন্য কোনো জায়গায়, গ্রামের মধ্যে এত সুন্দর একটা পুকুর, দেখতে ভালো লাগছিল। এবং পাশের মাটিগুলো কিন্তু সব দোআঁশ মাটি।
বাতাস। আমরা পঞ্চাশ টাকা নিয়ে এসেছি, আমরা যদি দোকান পাই তাহলে মজা খাবো।
হুম, সত্যি?
ঠিক আছে? হ্যাঁ, আমি তো তোমার জন্য নিয়ে এসেছি, যদি সামনে দোকান পড়ে তাহলে আমরা মজা কিনে ফেলবো। এই গাছটা অনেক সুন্দর, এটা মনে হয় কি গাছ?
আচ্ছা ভাই,
বেল গাছ। অবস্থান কই নিয়ে আসছে আমাকে সাদ।
ছোট ভাই আছে না, না পড়ে গেছিল।
হুম,
আমরা করছি হলো ই কি বানাবেছি আমরা ই
এই ছাগলটাকে দেখে মনে হচ্ছে এটা আমার কোনো দাদু, আমাকে কিভাবে মুরব্বীদের মতো লুক দিতেছে দেখেন, ও মনে হয় সব ছাগলের দাদু।
আমি তো গান থাকতে পারি
পুকুর এটা না, ওই পুকুরটাকেই মাঝখানে মাটি দিয়ে আলাদা করছে।
না, মাছটা আমাকে
হুম, এটা পুরোটা একটা, পুরোটা একটা ছিল বুঝছো?
বানাইছে মনে হয়।
হুম
এন থেকে অনেক সুন্দর ভিউ হইতেছে না? হো,
হুম, মাছ
এন থেকে তো মাছ ধরে নিয়ে যায়।
সত্য কুয়াশা না। দেখেন বন্ধুরা, আকাশ কিন্তু একদম অলরেডি মেঘলা হয়ে গেছে,
তো জায়গা
বাতাসও ছেড়ে দিচ্ছে। এখন আমরা আস্তে আস্তে বাসায় যাব।
তোমার
ওই দেখেন তোলা, না এখানে ছবি ভালো আসবে।
যেমন শিমুলের তোহলা বাতাসে। চলেন একটু সামনে বাতাসের শব্দ শোনাই আপনাদের। বাসায় এসে দেখি আঙ্কেল অনেকগুলো নদীর মাছ নিয়ে এসেছে। কাতলা মাছ ছিল, টাকি মাছ ছিল, আরও কিছু মাছ ছিল। কিন্তু সাদ আমাকে রেস্ট নিতে দিল না, সে আমাকে নিয়ে আবার বের হয়ে গেল, বলো চলো আবার ঘুরতে যাব।
তামাকের দাম কত?
একশো টাকা।
ওরে বাবা, অনেক দামি। এত দাম দিয়ে মানুষ কেন নেশা করে বলো তো?
হুম,
দেখেন কি সুন্দর সবুজ এখানে, এবং অনেক সুন্দর বাতাসও ছিল মাশাআল্লাহ। চলেন যাই। বন্ধুরা, আমি গাছে ওঠার একটু চেষ্টা করেছিলাম কিন্তু আমি সফল হইনি।
চলো।
জীবনে প্রথমে একটা চুরি করলাম, সেটাতেও সফল হলাম না।
আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় ও লুকোচুরি খেলায়।
তাই ভিডিও করি। দাও আমার দাও আমার দাও। তোমার না ওই তো
না, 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 না।
অনেক ভালো। আসো
পরীক্ষা তুমি স্কুলে যাও নাই কেন?
না, এভাবে বলছি আমার পরীক্ষা না।
তাহলে কেন যাও না আজকে স্কুলে বলো তো?
এমনি তুমি এসে না, তোমার দোষ তোমার দোষ।
আমি আসছি জন্য। তার মানে আমি আসলে তুমি ফাঁকি দিবা, তাহলে আমি আর আসবো না, ঠিক তো?
ঠিক আছে, হ্যাঁ
ওই দেখেন একটা চোর, এখন আমি ওর থেকে জাম্বুরাটা লুট করব।
নাও
না তোমার হাতে রাখো।
তোমাকে আমি এই যে
কি বলো তো?
এটা ট্যাটু।
ট্যাটু?
আচ্ছা তুমি কেমন দিয়ে আসো আসো।
আমি সায়েন্টিফিক ওয়েতে দেখেন হাঁটার চেষ্টা করছি, কেউ আমাকে ফেলতে পারবে না।
ক্যামেরাম্যান
আমাকে ঘুরতে নিয়ে যাচ্ছে আমার ভাই।
আমার কাছে টাকা আছে না, আমার কাছে টাকা নাই, কাপড় টাকা দিবে।
ভাই রে ভাই, একটু ঘুমিয়েছিলাম, বিকেলে যখন ঘুম থেকে উঠলাম জোর করে আমাকে তরা নিয়ে যাবে, তো তার দাদুর বাসা আমাকে নিয়ে যাবে, ওখানে নাকি অনেকগুলো বিড়াল আছে। হ্যাঁ, তো আমার ছোটোবেলা থেকে একটা ছোট ভাই বোনের খুব শখ ছিল, এতদিনে সেই শখটা একটু একটু পূরণ হয়েছে, এক দুই দিনের জন্য হলেও।
তো আমরা তরা চলে এসেছি, এখন যে দেখি কয়টা বেড়ালের দেখা পাই। এখানে মোটামুটি ত্রিশটার মতো বেড়াল ওনারা পালেন, লালন পালন করেন। তো সবগুলো হয়তো বা আমাদের সামনে নাও পড়তে পারে, দেখা যাক। এটা হলো আঙ্কেলের চাচার বাসা। তো এখানে আসার পরে ওনারা বলছিল তোমরা কাদের সাথে এসেছো, কার সাথে এসেছো, তো খুব টেনশন করছিলেন।
দেখা অলিভিয়া।
অলিভিয়া কিভাবে চিনলা?
ভিতরে যে আমরা আরও কিছু বেড়ালের দেখা পেলাম। এখানে দেখেন একটা কিউট বাবুও ছিল। বিড়ালগুলো আমাদের দেখে একটু ভয় পাচ্ছিল, যেহেতু প্রথম দেখেছে আমাকে। তো আমাদের ঘোরাঘুরি শেষ। এখানে আমরা কয়েকটা বেড়াল দেখতে পারলাম। সামনে যে ব্রিজটা দেখছেন, এর নিচে যে নদীটা প্রবাহিত হয়েছে এর নাম হলো কালীগঙ্গা। এটাকে তরা ব্রিজে বলা হয়। তো এই ব্রিজটাই ঘুরতে আসার জন্য সে পাগল হয়ে গিয়েছিল, আর দাদু বাসায় নিয়ে যাবে আমাকে, সেজন্য একটু এক্সাইটেড ছিল।
ফুচকার দোকানে ও একাই নাকি চল্লিশ টাকার ফুচকা খাবে, আমাকে দিবে না। হুম, এটা কি হতে পারে? হুম।
তো সে আমাকে আগে বলেছিল ফুচকা খাবে, এটা ওইটা খাবে। আমাকে জিজ্ঞেস করছিল আপু কত টাকা বেঁচেছে আমাদের, সেখান থেকে এটা ওইটা খাবে সে। তোমরা ফুচকা নিলাম, ফুচকা খেয়ে ঝাল লেগে গিয়েছিল। তো আমরা একটা কেক নিলাম। এই কেকটা দেখে আমার স্কুলের একটা কেকের কথা মনে পড়ে গেল। এরকম একটা তিন পার্টের একটা কেক আমরা খেতাম।
তো
বন্ধুরা, এই ছিল আমার মানিকগঞ্জের ট্যুর। আমি কিন্তু অসুস্থ হয়ে গিয়েছিলাম, খুবই খারাপ অবস্থা হয়ে গিয়েছিল আমার। তো আজকে আমরা চলে যাব। সাদ আমাকে এখন বিদায় দিবে। ও আমার জন্য এটা নিয়ে এসেছে, অনেক মিস করবো ওকে।
আমার ছোট্ট ভাইয়া, আমার সোনামণি, টাটা, বাই বাই।
তো বন্ধুরা, আমি তো দুদিন অনেক আনন্দ করলাম এখানে, সবার সাথে একটু মেশার চেষ্টা করলাম, জানি না কতটুকু পেরেছি। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে অন্য কোনো vlog-এ। আসসালামু আলাইকুম।